রৌমারীতে ঐতিহাসিক জনপ্রিয় ফুটবল টুর্নামেন্টে জমজমাটভাবে প্রথম সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। আক্তার হোসেনের রিপোর্টে বিস্তারিত পুরো সংবাদের সাথে আছি আমি হাসিবুর রহমান। কুড়িগ্রামের রৌমারীতে 20 সেপ্টেম্বর শনিবার বিকেল 3টা 30 মিনিটে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি বিজড়িত রৌমারী সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 অনুষ্ঠিত হয়েছে। উক্ত টুর্নামেন্টে যে দুটি দল অংশগ্রহণ করেছিলেন, চিলমারী ফুটবল একাদশ বনাম রৌমারী শহীদ স্মৃতি ক্লাব ফুটবল একাদশ। উক্ত টুর্নামেন্টে চিলমারী 0, রৌমারী শহীদ স্মৃতি ক্লাব 1 গোলে বিজয় হয়েছে। উক্ত টুর্নামেন্টে আয়োজক ও সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন জননেতা জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক, দুইবারের সফল চেয়ারম্যান আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রৌমারী উপজেলা শাখার সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। যার কথা না বললেই নয়, যিনি সাধারণ জনগণের আস্থা ভাজন, ক্রীড়া প্রেমীদের হৃদয়ের স্পন্দন, তার অক্লান্ত পরিশ্রমে অনেক স্বপ্ন চেতনা ছিল এই রৌমারী মুক্তা অঞ্চলের মাটিতে জমজমাটভাবে তিনি একটা ফুটবল খেলার আয়োজন করবেন, সেই স্বপ্ন আজ বাস্তবায়ন করেছেন। খেলা শুরু থেকে কয়েকটি জেলার ফুটবল প্রেমিকরা ছুটে আসে সেই রৌমারীর সিজি জামান মাঠে। জনতা কানায় কানায় পরিপূর্ণ, হাজার হাজার দর্শকের সমাগম ঘটে। দীর্ঘ 90 মিনিটে নির্ধারিত খেলায় দুই দলই একে অপরকে টেক্কা দিয়ে সমান সমান গোল করে, ফলে ম্যাচের ফলাফল নির্ধারণ করতে যায় টাইব্রেকারে। শুরু হয় শ্বাসরুদ্ধকর মুহূর্ত। দর্শকরা নিঃশ্বাস বন্ধ করে প্রতিটি শট দেখছিলেন। শেষ পর্যন্ত দক্ষতা, আত্মবিশ্বাস ও দলীয় সমন্বয়ের কারণে টাইব্রেকারে জয় ছিনিয়ে নেয় রৌমারী স্মৃতি টুর্নামেন্ট একাদশ। মাঠে উপস্থিত হাজারো দর্শক বিজয়ী দলের সাফল্যের স্লোগানে মুখরিত করে তোলেন। খেলোয়াড় ও সমর্থকদের মধ্যে দেখা যায় উৎসব মুখর পরিবেশ। বিজয়ের আনন্দে ভাসতে থাকে পুরো মাঠ। শহীদ জিয়াউর রহমান ফুটবল টুর্নামেন্ট শুধু একটি ক্রীড়া প্রতিযোগিতা নয়, বরং স্থানীয় ক্রীড়া প্রেমীদের মিলনমেলা। খেলাধুলার মাধ্যমে তরুণ প্রজন্মকে উৎসাহিত করাই এর মূল উদ্দেশ্য। আয়োজকরা আশা প্রকাশ করেন, ভবিষ্যতে এই ধরনের আয়োজন আরও বড় পরিসরে হবে এবং খেলোয়াড়রা জাতীয় পর্যায়ে নিজেদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন।